আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন একটা ছোট্ট ফল যার নাম আমলকি আপনার পুরো শরীরের জন্য হতে পারে এক অসাধারণ উপহার? হ্যাঁ, এই আমলকি আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। প্রতিদিন মাত্র এক চামচ আমলকি আপনাকে রাখতে পারে অনেক বড় রোগ থেকে নিরাপদ। আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ঠান্ডা কাশি দূর করতে সাহায্য করে এবং আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে করে আরও শক্তিশালী। যারা বারবার অসুস্থ হন, সহজেই ক্লান্ত হয়ে পড়েন, তাদের জন্য এটি যেন এক প্রাকৃতিক ঔষধ। শুধু তাই নয়, আমলকি আমাদের চুল ও ত্বকের জন্যও খুবই উপকারী। এটি চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং ত্বককে রাখে উজ্জ্বল ও কোমল। নিয়মিত আমলকি খেলে আপনার হজম শক্তিও ভালো থাকবে, গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য কমবে। এমনকি ডায়াবেটিস ও হার্টের সমস্যাতেও আমলকি খুব কার্যকর ভূমিকা রাখে। এটি রক্তের চিনির মাত্রা ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা দীর্ঘমেয়াদে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক এবং হৃদরোগ প্রতিরোধ করতে দারুণভাবে কাজ করে। আমলকি এক কথায় প্রাকৃতিক শক্তির এক অনন্য। সুতরাং আমরা প্রত্যেকেই প্রতিদিন এই আমলকি সেবন করায় অভ্যস্ত হওয়ার চেষ্টা করব। আমলকি সচরাচর গ্রাম অঞ্চলে বেশিরভাগ পাওয়া যায়, শহর এলাকায় আমলকি দোকানে কিনতে পাওয়া যায়। আমরা যেখানেই পাই না কেন, এই আমলকির সঠিক ব্যবহার যদি আমরা করতে পারি, আমরা উপভোগ করতে পারবো।
তাহলে সুস্থ ও সুন্দর জীবন